বুধবার সকালবেলায় বালুরঘাট শহরের 16 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দপল্লীতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বালুরঘাট দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন। আগুন নেভাতে দমকল কর্মীদের সঙ্গে সহযোগিতার হাত বাড়ায় স্থানীয় বাসিন্দারা। প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন নেভায় দমকল কর্মীরা। তবে যতক্ষণে আগুন নিয়ন্ত্রণে আসে, ততক্ষণে পুড়ে যায় পুরো বাড়ি। তবে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা ঘটেনি, কারণ ঘন জনবসতিপূর্ণ এলাকা বিবেকানন্দ পল্লী। দেরিতে জানতে পারলে আগুনে পুড়ে যেত গোটা এলাকা। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা করুণা নট্ট বৃদ্ধা একাই বাড়িতে থাকেন। চিঙ্গিসপুরে ওনার বাড়ি আছে, বালুরঘাটের বাড়িতে ভাড়াটিয়াও রয়েছে। বাড়ির চারিদিকে পাতা জঙ্গলে ভর্তি, যা সবই দাহ্য পদার্থ। উনুনে রান্না করতে গিয়েই আগুন লাগে। মুহূর্তে সেই আগুন বাড়ির সর্বত্র ছড়িয়ে পড়ে। সকাল সকাল দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে ছুটে আসেন স্থানীয়রা। এরপরই প্রথমে স্থানীয়রা আগুন নেভাতে হাত লাগায়, আসে দমকল কর্মীরা। আগুন নেভালেও পুড়ে যায় বৃদ্ধার বাড়ি। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল কর্মীরা।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
আজকে হলো, আমরা তো সকালে সবাই তো ঘুমাইছিল, হট করে শুনতে পাচ্ছি আগুন, আগুন। এবার আগুন আগুন শোনা থেকে আমরা তো দৌড় দিয়ে উঠে দেখি যে এখানে ধাও ধাও করে আগুন জ্বলছে, ধাও ধাও করে আগুন জ্বলছে। আর হলো বলছে আগুন আগুন, বালতি নিয়ে এসে নিবানোর মতো গোটা পাড়া যদি সহযোগিতা না করতো, আজকে আগুন নিভতো না।
কি করে আগুনটা লাগলো?
আগুনটা লাগলো কি করে, অ্যাকচুয়ালি এরাই বলতে পারবে আগুনটা কি করে লাগলো। এখানে তো প্রচুর দহন জাতীয় প্রচুর জিনিস দ্রব্য এখানে আছে, যেটা ছোট্ট একটা কারণে আগুন লাগতে পারে, কিন্তু এত মানে এইভাবে যে এই জায়গাটা স্টোর করে রাখছে, সেটা পরিপ্রেক্ষিতে আগুন লাগছে। কিন্তু এই টোটাল পাড়াতে সর্বস্ব জ্বলে শেষ হয়ে গেছে। গোটা পাড়া একমাত্র তৎপরতা করছে, একদম তৎপরতার জন্যই আগুনটা নিভছে।
আগুনটা গেছে।
আগুনটা লাগছে এই যে বাড়িটা আছে, এই বাড়ির পিছনে।
ওটা কি কোনো কি
রান্নাঘর,
রান্নাঘর। ফায়ার ব্রিগেড এসেছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছে। হ্যাঁ, যতক্ষণ আসতে সময় লাগছে সেটুকুই লাগছে, বাদ বাকি আমার পাড়ার সব মানুষ সহযোগিতা করে আগুন নিভাইছে।
তো রান্না করতে গিয়ে কি আগুন লাগছে কি?
গরম জল না কি করতে গেছে, সে করতে যায় আগুন লাগছে, সে ভয়াবহ আগুন। সকালে যখন ওই নারকেল গাছ পার হয়ে গেছে, নারকেল গাছ পার হয়ে আগুন সব উঠে গেছে, একমাত্র পাড়ার লোকের তৎপরতার জন্য।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ কুমার দত্ত।
এখানে এই বাড়ির এক ভদ্রমহিলা না না, বলছি এবার এখানে দুনিয়ার জন্য এত কাঠ কুড়ি পাতা টাতা হ্যান ত্যান ভর্তি করে রেখেছে। থাকে না, এরা থাকে চিঙ্গিসপুরে। আর আগুন কাকে ভাড়া দিচ্ছে, একে দিচ্ছে, এই করে আমাদের বারংবার নিষেধ করা সত্ত্বেও এরা এই জিনিসগুলো করে আছে। এর আগে একাধিকবার আগে নিষেধ করেছি। এরপরে সকালবেলা আমরা তো ঘুম থেকেই উঠিনি, এই দাউ দাউ করে আমাদের সেই ছাদের উপরে চলে গেছে আগুন। এরাম দিয়ে আমাদের সঙ্গে সঙ্গে মোটর ছেড়ে সেটা চারিদিকে লোকজন করে এসে কোনো রকমভাবে আমি ফায়ারে ইয়ে করলাম, টেলিফোন করলাম, করে এই আমাদের এই সবার সমন্বয় সবার চেষ্টায় এই আগুনটা এতক্ষণে নেভানো হলো।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতি এই যে সব পুড়ে ভরে গেছিলো, আমাদের ঘরে আগুন ঢুকে গেছিলো সব। আমাদের ঘরে।
ফায়ার ব্রিগেড এসেছে?
হ্যাঁ?
ফায়ার ব্রিগেড এসেছে?
ফায়ার ব্রিগেড এসছে, এক্ষুনি আসলো ফায়ার।
আপনার নাম?
আমার নাম বিমল কিশোর।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।